বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর মধ্যে একটা হল গভীর সমুদ্র। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এমন কিছু তথ্য যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এই পৃথিবীতেই এমন এক এলাকা যেখানে মানুষ কখনো পা রাখেনি, আর এবার সেখানে খুঁজে পাওয়া গেছে জীবনের চিহ্ন। 31,000 ফুটেরও বেশি গভীরে, প্রায় 10 কিলোমিটার নিচে, সমুদ্রের এমন এক স্তরে যেখানে আলো হেরে যায় অন্ধকারের কাছে। এমন জায়গায় কিভাবে বেঁচে থাকতে পারে কোনো প্রাণ? এই প্রশ্নের উত্তর খুঁজতেই সম্প্রতি নামে এক আন্তর্জাতিক গবেষক দল, চাইনিজ একাডেমি অব সায়েন্সেসের নেতৃত্বে এক মিশন সমুদ্রের অজানায়। আর সেখানেই ঘটে সেই চমকপ্রদ আবিষ্কার। যখন সাবমেরিন নামছিল সেই অতল গহ্বরে, গবেষকরা প্রস্তুত ছিলেন কঠিন বাস্তবের জন্য। কিন্তু যা তারা দেখলেন তা যেন কল্পনাকেও হার মানায়। অত্যন্ত উচ্চ চাপ, শূন্য আলো আর হাড় কাঁপানো ঠান্ডার মাঝে তারা খুঁজে পেল এক বিস্ময়কর জিনিস, জীবন্ত প্রাণী। সেই গভীরে যেখানে জীবন থাকার কোনো যুক্তিই চলে না, সেখানে কিছু প্রাণী দিব্যি টিকে আছে, দিন কাটাচ্ছে সম্পূর্ণ আলোর বাইরে। তাহলে কিভাবে বেঁচে আছে তারা? উত্তর, কেমোসিনথেসিস, এক অলৌকিক প্রক্রিয়া যেখানে সূর্যালোকের কোনো প্রয়োজন নেই। এই প্রাণীরা শক্তি নেয় সরাসরি রাসায়নিক বিক্রিয়া থেকে। সমুদ্রের নিচে থাকা সালফার, মিথেনের মতো উপাদানগুলোর সঙ্গে বিক্রিয়া করে তারা তৈরি করে জীবনের জন্য প্রয়োজনীয় শক্তি। এ যেন সূর্যের বদলে রাসায়নিক আগুনে রান্না হওয়া এক ভিন্ন পৃথিবীর গল্প। এই আবিষ্কার শুধু গভীর সমুদ্র নয়, আমাদের জীবন সম্পর্কে পুরনো ধারণাকেও প্রশ্নের মুখে ফেলেছে। যদি এমন প্রতিকূল পরিবেশেও প্রাণ থাকতে পারে, তাহলে কি মহাকাশে পৃথিবীর বাইরের কোনো চাঁদ বা গ্রহেও এমন প্রাণ থাকতে পারে, যেমন ইউরোপা বা এনসেলাডাস, বরফে ঢাকা আলোহীন চাঁদগুলো? ভবিষ্যতে হয়তো আমরা এমন প্রাণ খুঁজে পাব যাদের সূর্যের প্রয়োজনই নেই। প্রকৃতি কখনো থেমে থাকে না। প্রতিটি সীমাবদ্ধতাকে অতিক্রম করে জীবন নিজের পথ খুঁজে নেয়। এই আবিষ্কার সেটারই সবচেয়ে বড় প্রমাণ। এটা শুধু এক গভীর সমুদ্রের গল্প নয়, এ এক নিঃশব্দ, আলোহীন পৃথিবীর জীবনযুদ্ধের গাথা। আপনি কি বিশ্বাস করেন জীবন টিকে থাকতে পারে এমন জায়গাতেও যেখানে আলো নেই, উষ্ণতা নেই, আশাও নেই? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর এমন আরও বিস্ময়কর বৈজ্ঞানিক রহস্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জ্ঞান ও কৌতূহলের জগতে আবার দেখা হবে। ধন্যবাদ।